আরে ভাই, এদিক থেকে গাড়ি আসবে তো।
হ্যাঁ।
ভালো তো আই।
এই ভাইয়া।
আমি প্রথমেই আসন্ন শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনদের শুভেচ্ছা জানাই। এই আসন্ন দুর্গাপূজা স্বাচ্ছন্দ্যে এবং নির্বিঘ্নে উদযাপনের জন্য জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, আনসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি rapid action battalion সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। আমরা এই খাগড়াছড়ি জেলার 64টি পূজা মণ্ডপ রয়েছে। এই পূজা মণ্ডপগুলোতে আমাদের সার্বক্ষণিক টহল টিম নিয়োজিত রয়েছে। কোথাও কোনো প্রকার বিশৃঙ্খলা বা বিভ্রান্তির কোনো আশঙ্কা সৃষ্টি হলে সেখানে আমরা তড়িৎ গতিতে অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রস্তুত।
আমাদের র‍্যাবের সিভিল টিম, তারা সার্বক্ষণিক নজরদারির ভিতরে রেখেছে। যে কোনো প্রকার কোনো ধরনের হামলা বা অন্য কোনো ইস্যু যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা তড়িৎ গতিতে অ্যাকশন করি।
খাগড়াছড়ির নয় উপজেলার মধ্যে তো অনেকগুলো পূজা রয়েছে, 64টি পূজা রয়েছে মনে হয়। আপনারা কি প্রত্যেক পূজার মধ্যে কি আপনার পূজা শেষ পর্যন্ত আপনাদের ইয়া থাকবে, নিরাপত্তা দায়িত্ব থাকবে?
জি, আপনি ঠিকই বলেছেন। আমরা 28 তারিখ থেকে একদম পূজার শেষ বিসর্জন পর্যন্ত আমরা আমাদের টিম প্রত্যেকটি পূজা মণ্ডপে নিয়োজিত থাকবে। আমরা সার্বক্ষণিকভাবে নিয়োজিত আছি।
ধন্যবাদ।